হয়তো শুনে থাকবেন, বড় খারাপ খবর এটি। আপনারা যে সমস্ত চাকরি প্রার্থীরা আছেন বা চাকরি অলরেডি করছেন, চুক্তিভিত্তিক কর্মচারী আছেন, তাদের মধ্যে প্রত্যেকেই তো কেউ না কেউ ওবিসি আছেন এবং ওবিসি সার্টিফিকেট দেখিয়ে চাকরি পেয়েছেন বা ওবিসি চাকরি মানে সার্টিফিকেট দেখিয়ে চাকরি পেতে চলেছেন, এমন অনেকেই প্রার্থী আছেন আমাদের চ্যানেলের ভিউয়ার হিসেবে। আপনাদেরকে এই খারাপ খবরটি বলতে হচ্ছে যে আপনারা হয়তো শুনে থাকবেন ওবিসি সার্টিফিকেট ক্যান্সেল হয়ে গেছে, মানে তৃণমূল সরকারের জামানায় যে সমস্ত ওবিসি সার্টিফিকেট তৈরি হয়েছে সেগুলো সব ক্যান্সেল করে দেওয়া হয়েছে হাইকোর্টের দ্বারা। তাহলে এখানে প্রশ্ন জাগছে যে যারা অলরেডি ওবিসি সার্টিফিকেট দেখিয়ে চাকরি পেয়েছে তাদের চাকরির কী হবে? আর এটা ক্যান্সেল হচ্ছে কোন অপরাধেই বা ক্যান্সেল হচ্ছে, কতগুলোই বা ক্যান্সেল হচ্ছে? যাদের ওবিসি সার্টিফিকেট জাল ছিল তাদের ক্যান্সেল হচ্ছে না সবারই ক্যান্সেল হচ্ছে? ব্যাপারটা কি? এই সমস্ত প্রশ্নগুলো মনের মধ্যে জাগছে। আপনাদেরকে জানিয়ে দেবো দর্শক, বুধবারে একটা নির্দেশে কলকাতা হাইকোর্ট জানিয়ে দিয়েছে কোনো নিয়ম না মেনেই দু হাজার এগারো সাল থেকে দেদার ওবিসি সার্টিফিকেট জারি করা হয়েছে। দু হাজার এগারো সাল থেকে, মাথায় রাখবেন। আর এভাবে ওবিসি সার্টিফিকেট দেওয়া অসাংবিধানিক একটা বিষয়। আপনারা জানেন, মনে করে দেখবেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী হওয়ার পর থেকে সত্যি করেই প্রচুর ওবিসি সার্টিফিকেট দেওয়া হয়েছে। যারা মোহামেডান ছিলেন তাদেরকে ওবিসির আন্ডারে আনা হয়েছে। মণ্ডল টাইটেল থেকে শুরু করে বিভিন্ন টাইটেলগুলোকে ওবিসি সার্টিফিকেট প্রদান করা হয়েছে। ব্যাকওয়ার্ড ক্লাস কমিশনের কোনো পরামর্শ না মেনে এই সার্টিফিকেটগুলো জারি হয়েছে বলেই কিন্তু রায় দেওয়া হয়েছে। রাজ্যের তৃণমূল সরকারের জামানায় যে সমস্ত সার্টিফিকেট জারি হয়েছে তার সমস্ত সার্টিফিকেট বাতিল করে দিয়েছে কলকাতা হাইকোর্ট। আদালত জানিয়েছে ওই সার্টিফিকেটগুলো নিয়ম মেনে বানানো হয়নি। এর ফলে প্রায় পাঁচ লক্ষ ওবিসি সার্টিফিকেট বাতিল করা হয়েছে বলে মনে করা হচ্ছে, যার একটা বড় অংশ কিন্তু মুসলিম সম্প্রদায়ের। বুধবারে একটা নির্দেশে কলকাতা হাইকোর্টের বিচারপতি তপোব্রত চক্রবর্তী আর বিচারপতি রাজাশেখর মান্থার ডিভিশন বেঞ্চে নির্দেশ জানিয়ে দিয়েছে যে কোনো নিয়ম মানা হয়নি এই সার্টিফিকেটগুলো তৈরি করার ক্ষেত্রে। এভাবে ওবিসি সার্টিফিকেট দেওয়াটা অসাংবিধানিক একটা বিষয়, যে কারণে তারা বাতিল করতে বাধ্য হয়েছে। ব্যাকওয়ার্ড ক্লাস যে কমিশন, তাদের কোনো পরামর্শই মানা হয়নি এই সার্টিফিকেটগুলো জারি করতে। তখন মুখ্যমন্ত্রীর ঘোষণা মতো, মুখ্যমন্ত্রীর আদেশ মতো বিভিন্ন সভায় উনি বলতেন এই সমস্ত সার্টিফিকেট দিয়ে দাও, অফিসে দিয়ে দাও, দুয়ারে সরকারে দিয়ে দাও, এখানে দিয়ে দাও, সেখানে দিয়ে দাও। সবাই কিন্তু সার্টিফিকেট দিয়ে দিয়েছে। এবার এখন কিন্তু হাইকোর্ট বলছে এগুলো অসাংবিধানিক, সেই জন্য এগুলোকে বাতিল করা হলো। চাকরিতে বা অন্য কোনো জায়গায় ওই সার্টিফিকেট আর নতুন করে গ্রাহ্য হবে না। তবে এই সময়ের মধ্যে জারি শংসাপত্রের মাধ্যমে যারা অলরেডি চাকরি পেয়েছেন তাদের চাকরি বহাল থাকবে। এটা একটা ভালো খবর। নতুন করে এদেরকে কোনো রকম ঝক্কি ঝামেলা পোহাতে হবে না। যারা সার্টিফিকেট দেখিয়ে চাকরি পেয়ে গেছেন তাদের চাকরি বহাল থাকবে, কিন্তু যারা এখনও পর্যন্ত সার্টিফিকেট দেখিয়ে চাকরি পাননি এই ওবিসি সার্টিফিকেট দেখিয়ে কিন্তু তারা আর চাকরি পেতে পারবেন না। দু হাজার এগারো সালের পর থেকে তৈরি হওয়া ওবিসি সার্টিফিকেট থাকলে আপনার কপালে কিন্তু দুর্ভাগ্য আছে, আপনি এই সার্টিফিকেট শো করে আর চাকরি পাবেন না। ক্ষমতায় আসার পর থেকেই প্রায় সমস্ত মুসলিমকে ওবিসির আওতায় নিয়ে এসেছেন বলে বারবার দাবি করেছেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। আর লোকসভা ভোটের প্রচারেও বারবার একথা বলতে শোনা গেছে তাকে। তবে দু হাজার এগারো সালে মমতা ব্যানার্জির সরকার যে পদ্ধতিতে ওবিসি সার্টিফিকেট জারি করেছে তা সম্পূর্ণ অবৈধ বলে এদিন স্পষ্ট করে দিয়েছে কলকাতা হাইকোর্ট। আদালত জানিয়েছে, ব্যাকওয়ার্ড ক্লাস কমিশন আইন উনিশশো তিরানব্বই অনুসারে ওবিসিদের তালিকা তৈরি করতে হবে। দু হাজার দশ সালের আগে পর্যন্ত যারা ওবিসি সম্প্রদায়ভুক্ত ছিলেন শুধুমাত্র তাদেরই তালিকায় অন্তর্ভুক্ত করা যাবে। তারপর সেই তালিকা পাশ করাতে হবে বিধানসভায়। দর্শক, তাহলে আপনাদের টেনশন নেওয়ার বিষয় নেই। মোটামুটি যারা চাকরি অলরেডি করছেন তাদের চাকরি থাকবে, বহাল থাকবে। আর যারা চাকরি পাননি তাদের দু হাজার এগারোর পরের যে সার্টিফিকেট সেটা দেখিয়ে চাকরি হবে না। এই হলো বিষয়। আপনাদের যদি কিছু প্রশ্ন থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আপনারা যদি আমার থেকে বেশি কিছু জানেন, এই ভিডিওতে আমি শেয়ার করতে পারলাম না, সেটাও কমেন্ট করে জানাবেন যাতে বাকি দর্শকরা সেটা দেখতে পায়। ভিডিওটিকে শেয়ার করবেন যাতে সমস্ত দর্শক এটা জানতে পারে। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন যাতে পরবর্তী আপডেটগুলো আপনাদের কাছে পৌঁছাতে পারি। ধন্যবাদ।